প্রিয় ফেসবুক বন্ধুগণ, আজ আপনাদের একটা ঘটনা দেখাচ্ছি। সেটা হচ্ছে শ্যামলী ড্রাগ হাউজের বাসায় অথচ কৃষ্ণদার বাসায় আজ দুপুরে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। প্রায় 30 ভরি স্বর্ণ এবং 5 লাখ টাকার মতো চোর হাতিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু অল্পতে রক্ষা পেয়েছে। দেখেন, এই যখন বিদ্যুৎ ছিল না দুপুর 2টার দিকে, তখন চোর পিছনের দরজা দিয়ে ঘরে ঢুকে তছনছ করে ফেলে এবং 30 ভরি স্বর্ণালঙ্কার হাতিয়ে নেওয়ার চেষ্টা করে এবং চোর এক পর্যায়ে ঘাপটি মেরে বসে থাকে। দেখেন, সব কিছু তছনছ করেছে, আলমারি, লকার, খাট, এদিক সেদিক। কিন্তু একটা কথা আছে, প্রবাদ বাক্য, যে চোরের 10 দিন গৃহস্থের একদিন। তো আজ সেই ঘটনাই ঘটেছে বন্ধুগণ। আমি আপনাদের দেখাবো যে কি ঘটনা ঘটেছে। দেখেন, এই যে লোকজন খুবই ইসে হতাশাগ্রস্ত অবস্থায় ছিল, কিন্তু এমন অবস্থায় কৃষ্ণদা যখন থানায় যায় তখন লোকজন আস্তে আস্তে ঢুকতে শুরু করে, আর ঢুকতে শুরু করলে চোর আর বেরোনোর সুযোগ পায় না, যার কারণে অবশেষে চোর ধরা পড়ে। সেই একই কথা, চোরের 10 দিন গৃহস্থের একদিন। তবে আমাদের সবাইকে সাবধান থাকতে হবে, প্রত্যেকের বাসায় সবসময় সজাগ থাকতে হবে যাতে এরকম চুরির ঘটনা না ঘটে। তবে শেষ রক্ষা হয়েছে যে সমুদায় স্বর্ণালঙ্কার এবং নগদ অর্থ উদ্ধার হয়েছে। তো বন্ধুগণ, ভিডিওটি দেখতে থাকুন, চোরকেও দেখানো হবে। আর সবচেয়ে বড় বিষয় মানে সাহসের বিষয় হচ্ছে যে চোর দিনে দুপুরে ঢুকে পড়েছে এবং আবাসিক এলাকায় এবং থানার সামনে, মুকসুদপুর থানার সামনেই এই বাসাটা, শ্যামলী ড্রাগ হাউজের মালিক কৃষ্ণদার বাসায়। তো চোরকেও দেখানো হবে। দেখেন কিভাবে তছনছ করেছে সব আসবাবপত্র, আলমারি এক এক করে সব লকারগুলো ভেঙেছে এবং স্বর্ণালঙ্কারগুলো নিয়ে চোর খাটের নিচে পলায় ছিল। লোকজন আসার পরে আস্তে আস্তে তাকে উদ্ধার করা হয়েছে। দেখেন, এই যে চোর, এই যে চোর, দেখেন এই চোরকে ধরা হয়েছে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় যে চোরের বয়স খুবই কম, খুব কম বয়সে চুরি করছে, এত সাহস কীভাবে পেল আসলে এইটাই জানার বিষয়, বোঝার বিষয়। এবং এর পিছনে কে কে জড়িত ছিল এটা জানার দরকার আছে। দেখেন কতটুকু একটা বাচ্চা বলতে গেলে কিশোর বয়স, কিশোর হবে 10 থেকে 12 বছর বয়স বা 13 বছর হবে, সর্বোচ্চ 14 বছর হবে কিনা জানি না, কিন্তু এর এত দুঃসাহস কীভাবে হলো। যাক, শেষমেশ রক্ষা পেয়েছে। স্বর্ণালঙ্কার এবং নগদ টাকা এটা উদ্ধার হয়েছে। তবে আপনাদের সবাইকে সতর্ক থাকার জন্য বলছি, দিনে দুপুরে এরকম চুরির ঘটনা মুকসুদপুর সদরে এরকম এখনো হয়নি। তবে ঘটনাটা খুবই দুঃখজনক, কারণ থানার সামনেই বাসাটা, সেখানে এই ঘটনা ঘটেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সজাগ থাকবেন। ভিডিওটি দ্রুত শেয়ার করে দিন এবং যাতে সবাই দেখতে পারে এই ব্যবস্থা করে দিন, কারণ চোর আশেপাশেই ঘোরাফেরা করছে, যে কোনো বাসায় যে কোনো সময় ঢুকে যেতে পারে। তো আমাদের সবাইকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে যাতে এরকম চুরির ঘটনা আর কোথাও না ঘটে। তো সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি।
এ ওরা মাইরো না। এই লাইট দাও তো ছোট্ট দেখি।
ওর সাথে আছে কিরা? এই শুয়োরের বাচ্চা, এই!
এ মাইরো না, মাইরো না।
ওর সাথে কেউ নাই তো।